নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে স্বাগত। আজকের রেসিপি নিশ্চয়ই সকলে বুঝতেই পারছেন, দইয়ের ঘোল বা লস্যি। এই গরমে জীবনদায়ী বলা চলে। সকলেই দইয়ের ঘোল বা লস্যি বানিয়ে থাকেন, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আজকে আমার পরিবারের সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করছি। যারা এখন আমার পরিবারের সদস্য হয়ে উঠতে পারেননি, জলদি জলদি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে রেসিপি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। আমি প্রথমে ঘরে পাতা টক দই নিয়েছি 300 মতন। আপনারা কম বা বেশি নিতে পারেন, সেটা কতটা বানাবেন তার উপর ডিপেন্ড করছে। আমি 300 টক দইয়ের হিসেবে কতটা পরিমাণ নিয়েছি নুন চিনি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। মিষ্টি দই দিয়েও বানানো যেতে পারে, কিন্তু সেখানে চিনি ব্যবহার করা যাবে না। আমি চিনিটাকে পাউডার করে নিয়েছি মিক্সিতে গুঁড়ো করে, আর 4 চামচ চিনি নিয়েছি, আর 2 চামচ নিয়েছি সাধারণ লবণ যেটা আমরা ইউজ করে থাকি, আর হাফ চামচ নিয়েছি বিট নুন। এটা হচ্ছে 300 টক দইয়ের ক্ষেত্রে। এবার আপনারা দইটা বেশি বা কম করলে তার উপর পরিমাণটা ভ্যারি করে থাকবে। আর একটা কথা বলে নিই, রান্নায় আমি গুঁড়ো লঙ্কা আর বরফটা একেবারে ইউজ করি না, সেই কারণে এখানে চিল্ড ওয়াটার ব্যবহার করেছি দইয়ের ঘোল বা লস্যির ক্ষেত্রে। আপনারা চাইলে বরফটা ইজিলি ব্যবহার করতে পারেন, বিশেষ করে এই গরমে অনেকেই বরফটা বেশি পছন্দ করেন আর ভালোও লাগে অবশ্যই, কিন্তু আমি পার্সোনাল কিছু কারণের জন্য বা গলার ক্ষতির কারণে বরফটা ইউজ করিনি, সেই কারণে একেবারে চিল্ড ওয়াটার ব্যবহার করেছি। নুন, চিনি, বিট নুন পরিমাণ মতন দেওয়ার পরে চিল্ড ওয়াটার দিয়েছি আর সেটাকে হ্যান্ড ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। বেশ ফেনা ফেনা মতন উঠবে, তারপরেই আমরা পরিবেশন করব ওপরে সামান্য লেবু দিয়ে। আর এই ফেনা ফেনাটা যতক্ষণ না উঠবে ততক্ষণ কিন্তু হ্যান্ড ব্লেন্ড দিয়ে ব্লেন্ড করে যেতে হবে। এটা মিক্সিতে একেবারেই করি না আমি, সেই কারণে বেশ ফেনা মতন বা গ্যাজা গ্যাজা মতন উঠবে। প্রায় আমি 4 থেকে 5 মিনিট হ্যান্ড ব্লেন্ড দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে গ্লাসে ঢেলে পরিবেশন। পুরো ভিডিওটা কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই like, share, subscribe my channel Rumi's Taste and Travels. আর সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর ভুরিভোজ জারি রাখুন। Bye bye.